মা যশোদা আগের জন্মে কে ছিলেন, কেন তিনি স্বয়ং ভগবানকে সন্তান রূপে লাভ করলেন, সেটিই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মা যশোদা আগের জন্মে ধরাদেবী ছিলেন, এক গরিব ব্রাহ্মণের পত্নী। তারা দুজনেই ছিলেন ধর্মপরায়ণ। তাদের বাড়িতে অতিথি সেবাই চলতো, কেউ এসে শুধু মুখে ফিরে যেত না। কিন্তু তারা এতটাই গরিব ছিল যে নিজেরাই দুবেলা খেতে পারত না। ভিক্ষা করে যা পেত তাই দিয়ে তাদের দিন চলে যেত। একদিন ভগবান নারায়ণ ও নারদ মুনি তার ভক্তকে পরীক্ষা করতে ধরাদেবীর বাড়িতে অতিথি সেবার জন্য আসেন। কিন্তু ধরাদেবীর বাড়িতে কিছুই ছিল না। তখন ধরাদেবী অতিথি রেখে তার স্বামীকে ভিক্ষায় পাঠিয়ে দিলেন। সারাদিন ভিক্ষা করেও কিছু পাননি। তিনি দেখতে পেলেন অনেক দূরে একটা দোকান আছে। গোবিন্দ তার ভক্তকে পরীক্ষা করার জন্য মহাজন হলেন। তখন ধরাদেবী গেলেন দোকানির কাছে। ভিক্ষা চাইলে দোকানি কিছুই দিতে রাজি হলো না। তারপরেও ধরাদেবী হাল ছেড়ে দিলেন না। অনেক অনুরোধ কাকুতি মিনতি করলেন। তখন দোকানি রাজি হলেন চাউল দিতে, কিন্তু একটি শর্তে, তার বুকের দক্ষিণ স্তন কেটে দিতে হবে, আর কোনোভাবে যেন চোখ দিয়ে নয়ন জল ঝরবে না। যদি ঝরে তাহলে দক্ষিণ নয়নে জল ঝরলে সমস্যা হবে না। মনে মনে অনেকক্ষণ ভাবলেন ধরাদেবী যে কি করবেন। এইদিকে অতিথি অভুক্ত। অনেকক্ষণ ভাবার পর রাজি হলেন। তারপর তার একটি স্তন কেটে অন্ন নিয়ে এসে ভগবানের সেবায় প্রস্তুত করলেন। অতিথিকে ভোজনের জন্য আসন দিলেন। তারপর অতিথি সেবা শুরু করলেন। হঠাৎ করে প্রাণগোবিন্দের অন্নের মধ্যে এক ফোঁটা রক্তও দেখতে পেলেন। কারণ জানতে চাইলে ধরাদেবীর কাছে তিনি কিছুতেই রাজি হচ্ছিলেন না। শত কষ্ট সহ্য করে অতিথির সামনে বলতে লাগলেন ধরাদেবী। ভগবান দেবীর কথা শুনে নয়ন জল ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, মা গো, জনমে জনমে যেন তোমার এই স্তন পান করতে পারি। তিনি এই প্রতিশ্রুতি দিলেন। ভক্তের অধীন ভগবান দ্বাপর যুগে জন্ম নিলেন মাতা দৈবকীর গর্ভে, দুগ্ধ পান করলেন মাতা যশোদার। এবারে জানবো মা যশোদা কিভাবে বিশ্বরূপ দর্শন করেছিলেন। নন্দালয়ে সদ্যজাত কৃষ্ণ স্থানান্তরিত হওয়ার পর সকলের প্রাণপ্রিয় হল শিশু কৃষ্ণ। কিন্তু সমস্যা একটি, বড় দুষ্টুমি তার। যদিও তা ভালোই লাগে, যত দিন যায় তত কৃষ্ণের দুষ্টুমি বাড়ে, কিছুতেই তাকে আর সামলানো যায় না।
প্রতিবেশী প্রায় সকলেই তার নামে অভিযোগ জানায়। মা যশোদা সব শোনেন। তার গোপালকে শাসন করবেন কি? ছোট্ট ছোট্ট হাতে যখন আঁকড়ে ধরে তখন সব ভুলে যান যশোদা। তার ছোট্ট গোপাল যে রয়েছে জীবন জুড়ে, তার আদরের গোপাল। অনেকেই এসে যশোদাকে বলে, তোমার গোপাল অনেক ছলচাতুরি করতে শিখেছে, বড় হলে কি যে হবে। বাঁধা বাছুরকে খুঁটি থেকে খুলে দেয়, বাঁধনহারা বাছুর গাভীর সব দুধ খেয়ে নেয়, এমনকি ননি চুরি করে খেয়ে নেয়, আবার বন্ধুদেরও বিলোয়। কিছু বললে আমাদের বেনি ধরে টানও মারে। মা যশোদা সব শোনেন, মাঝে মধ্যে শাসনও করেন তার আদরের গোপালকে। এভাবেই দিন যায়, ক্রমশ বড় হয় কৃষ্ণ বলরাম। একদিন কি হয়েছে কি, যশোদাকে কৃষ্ণের গোপ বন্ধুরা এসে বলল, দেখো না কৃষ্ণ মাটি খেয়েছে। এই অভিযোগকারীদের দলে কৃষ্ণ ভ্রাতা বলরামও ছিল। কৃষ্ণ বলল, ওরা সব মিছে কথা বলছে, আমি মাটি খাইনি। মা তুমি দেখো না আমি হাঁ করছি, তাহলে তো প্রমাণ হবে আমি মিছে বলছি না সত্যি বলছি। যশোদার সামনে বালক কৃষ্ণ একটা বিশাল হাঁ করল, কিন্তু এ কি দেখছেন যশোদা? কৃষ্ণের মুখের ভেতর সারা বিশ্ব চরাচর। মাতা যশোদাকে বিশ্বরূপ দর্শন করালো বালক কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ। এসব দেখে যশোদা অবাক, এই কি দেখালো তার গোপাল। পরম মমতায় আদর করতে লাগলেন যশোদা। বুঝতে পারলেন তার আদরের গোপালের দেবমায়। একদিন মাতা যশোদা চিন্তা করছিলেন যে কৃষ্ণ কেন অন্যান্য গোপীদের দধি, ননি ও নবনীত ইত্যাদি চুরি করে খায়? নিশ্চয়ই তার ঘরের তৈরি মাখন সুস্বাদু লাগছে না। তাই মহীয়সী যশোদা মাতা ঠিক করলেন যে তিনি নিজেই আজ থেকে দধি মন্থন করবেন। কৃষ্ণ তখনও ঘুম থেকে ওঠেননি। এদিকে রোহিণী দেবী ও বলরামকে নিয়ে উপানন্দের বাড়িতে নিমন্ত্রণ রক্ষার্থে গিয়েছেন। তাই তিনি গৃহপরিচারিকাদের অন্যান্য কর্মে নিযুক্ত করে নিজেই দধি মন্থন করতে বসলেন। নন্দবাবার নবলক্ষ গাভী ছিল, তার মধ্যে 7-8টি গাভী ছিল দুপ্রাপ্য পদ্মগন্ধিনী গাভী। তাদেরকে বিশেষ প্রকারের ঔষধি ও সুগন্ধি তৃণগুলাদি খাওয়ানো হতো। যশোদা মাতা ভাবলেন হয়তো দাসীরা ভালোভাবে দধি মন্থন করছে না, এই জন্য কৃষ্ণের মধ্যে ভয়ঙ্কর চুরির অভ্যাস দেখা দিয়েছে। তিনি আপন মনে দধি মন্থন করছিলেন আর ইতিমধ্যে সংঘটিত বিভিন্ন কৃষ্ণলীলা গান করছিলেন। আর এদিকে কৃষ্ণ ঘরের ভেতর ঘুমিয়েছিলেন। ঘুম থেকে ওঠা মাত্রই ক্ষুধার্ত হয়ে মাকে খোঁজ করছিলেন। তখন মায়ের সুললিত কণ্ঠে গান শ্রবণ করে ভাবলেন, আজ কি হলো, মা আমাকে রেখেই বিছানা থেকেই উঠে পড়েছে, আমার জন্য কি তার দুশ্চিন্তা নেই? তাই তিনি দুখানি পদ্মহস্ত দ্বারা নেত্রযুগল মার্জনা করতে করতে সেই দধিমন্থন স্থানে এলেন।
মা যশোমতীর কি প্রগাঢ় সেবানিষ্ঠা! এদিকে কৃষ্ণ এসে দাঁড়িয়ে আছেন, তার কোনো খেয়াল নেই। কৃষ্ণ ভাবলেন আমার কিছু করা দরকার, তাই সরাসরি মন্থন দণ্ডকে চেপে ধরলেন। কেননা জ্ঞানীরা অগাধ শাস্ত্ররাজি মন্থন করে পরিশেষে কৃষ্ণকেই পায়, আর কৃষ্ণ এখানে সাক্ষাৎ দণ্ডায়মান। তাই মন্থন কার্য থামানোর মাধ্যমে যশোদা মায়ের সাধনার পূর্ণতার ইঙ্গিত দিচ্ছেন। মা অবশ্য চেষ্টা করছিলেন একটু সবুর কর বাছা, অল্প একটু মাখন তুলে নিই, না আমি এক্ষুনি দুধ খাবো, এই বলে জোর করে মায়ের কোমরে জাপটে ধরে। জানুর উপর পা দিয়ে কোলে উঠে পড়লেন আর যশোদা মার স্তন্য থেকে শত নিঃসারিত দুগ্ধধারা আস্বাদনে মনোযোগ দিলেন। মা তখন কৃষ্ণের নয়নাভিরাম সুমধুর মুখ পানে তাকিয়ে রইলেন। হঠাৎ মার হুঁশ হলো দুধ পোড়া গন্ধের, কারণ কিছুকাল আগে তিনি কৃষ্ণের জন্য দুধ চুলায় গরম করতে বসিয়েছিলেন। মা ঝপ করে কোল থেকে কৃষ্ণকে নামিয়ে রান্নাঘরে দৌড় দিলেন। এদিকে কৃষ্ণ অরণবর্ণ ঠোঁট সাদা দুধের দাঁত দিয়ে তিনি কামড় দিচ্ছিলেন আর ভাবছিলেন, মা তুমি এত কৃপণ, আজ দুধই তোমার কাছে বড় হয়ে দাঁড়ালো, আমি কত ক্ষুধার্ত, আমার জন্য কোনো চিন্তাই নেই, আমি বৈকুণ্ঠধাম ছেড়ে তোমাদের কাছে এসেছি, আর সামান্য দুধের জন্য এটি করতে পারলে ঠিক আছে, মজা দেখাচ্ছি এবার। এই বলে কপট অশ্রু মোচন করতে করতে নিকটস্থ পেশনি নোড়া মশলা বাটাতে ব্যবহৃত দিয়ে দধি ভাণ্ডটি ভেঙে ফেললেন। দধি ভাণ্ডটিও আবার তলদেশ দিয়ে ভাঙলেন যেন বড় ধরনের শব্দ না হয়। আর সদ্যজাত নবনীত খেতে খেতে পাশের ঘরে চলে যেতে লাগলেন আর ভাবলেন, যদি তোমার কোলে না রাখো তবে আমি কোনো খল ব্যক্তির কাছে চলে যাব। তাই সেখানে গিয়ে উল্টাভাবে রাখা উদুখলের উপর বসে বানরদেরকে শিকায় রাখা মাখন, মিষ্টি, পিঠাপুলি বিতরণ করছিলেন। আর চুরি করার ফলে ভাত সন্তুষ্ট হওয়ার ফলে শঙ্কিত নেত্রে এদিক ওদিক তাকাচ্ছিলেন। হয়তো রাম অবতারের কথা স্মরণ হয়েছে, তখন তো কোনো পারিশ্রমিক ছাড়াই বানরদের কাজে লাগানো হয়েছে, তাই এদেরকে কৃতজ্ঞতা স্বরূপ কিছু দেওয়া উচিত। আবার এটাও হতে পারে যে ক্রোধবশত দধি ভাণ্ড ভাঙার অপরাধের প্রায়শ্চিত্তই এই দানব্রত। মা যশোদা চুলা থেকে গরম দুধ নামিয়ে রেখে দধি মন্থন স্থানে ফিরে এসে দেখলেন যে দধি ভাণ্ড ভগ্ন হয়েছে এবং সেখানে কৃষ্ণকে দেখতে না পেয়ে তিনি স্বাভাবিকভাবেই বুঝতে পেরেছিলেন যে সেটি কৃষ্ণেরই কাজ। আবার ঘরে স্থিত দধির মধ্যে ছোট ছোট পায়ের ছাপ দেখতে পেয়ে হাসলেন। একটি ছোট দড়ি নিয়ে পেছন দিকে লুকিয়ে আস্তে আস্তে কৃষ্ণের পেছন গিয়ে দাঁড়ালেন। শ্রীকৃষ্ণ যখন দেখলেন যে মা দড়ি হাতে দাঁড়িয়ে আছে, তখন তিনি উদুখল থেকে লক্ষ্য প্রদান করে দ্রুত বেগে পলায়ন করছিলেন, যেন মনের গতিতে তিনি অত্যন্ত ভীত হয়েছেন। তাকে ধরবার জন্য মা যশোদা দড়ি হাতে পশ্চাদ্ধাপন করছেন।
কৃষ্ণ জানতেন না যে আজ মা যদি ধরতে সক্ষম হয় তবে আর রক্ষে নেই, কেননা আজ অনেকগুলো দুষ্কর্ম করা হয়েছে। তাই সর্বগ্রাসী কাল যার ভয়ে ভীত, সেই ভগবান শ্রীকৃষ্ণ আজ ভক্তের ভয়ে ভীত শঙ্কিত হয়ে পলায়ন করছেন। পিছনে পিছনে মা যশোদাও ছুটছেন তার অবাধ্য শিশুকে ধরতে, আর গোকুলবাসীরা সেই লীলা আস্বাদন করে হাসাহাসি করছেন। গোপালকে বাঁধতে গিয়ে মা যশোদার বারবার দুই আঙুল দড়ি কম পড়ছিল কেন? এই দুই আঙুলের অর্থ কি? একদিন মা যশোদা ভাবলেন, আমার গৃহে এত দধি মাখন থাকতে গোপাল কেন অন্যের ঘরে মাখন চুরি করতে যায়? এসব ভেবে মা যশোদা ঠিক করলেন, আর নিজে হাতে দধি মন্থন করে আমি গোপালকে খাবো। এদিকে ছোট গোপাল ঘরে ঘুমাচ্ছে। হঠাৎ গোপালের ঘুম ভেঙে যায় এবং গোপালের দুই হাত দিয়ে চক্ষু মার্জন করতে করতে মায়ের কোলে এসে বসলেন। মাও পরম যত্নে গোপালকে কোলে বসিয়ে আদর করতে লাগলেন। হঠাৎ মা লক্ষ্য করলেন চুলার ওপর দুধ বসানো, দুধ উতলে পড়ছে। তিনি গোপালকে কোল থেকে নামিয়ে দ্রুত গেলেন দুধ নামাতে। অন্যদিকে গোপাল তো রেগে আগুন, আমার থেকে কাজ তোমার বেশি বড় হলো। মায়ের উপর রেগে গিয়ে গোপাল দধির ভাণ্ড ভেঙে ফেললেন। এদিকে গোপালের কাণ্ড দেখে মা রেগে গিয়ে গোপালের কটিদেশ বন্ধন করে একটি উদুখলের সাথে বেঁধে রাখলেন বলে স্থির করলেন। দড়ি জোগাড় করে মা গোপালের নিকট গেলেন, কিন্তু মা দেখলেন দড়ি দিয়ে গোপালের কটিদেশ বন্ধন করতে গিয়ে দুই আঙুল দড়ি কম পড়ল। এবার গোপালকে বাঁধতে না পেরে মা আরও দড়ি যোগ করলেন, কিন্তু তাতেও মা যশোদা গোপালের কটিদেশ বন্ধন করতে পারলেন না। ব্রজবাসীর গৃহ থেকে আরও দড়ি এনে যোগ করলেন গোপালকে বাঁধতে, কিন্তু হায়, প্রতিবার এই দুই আঙুল কম পড়তেই লাগলো। মা যশোদা তো বাৎসল্য রসে বিভোর, কিন্তু যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক তিনি নিজে ধরা না দিলে কি আর তাকে ধরা যায়? গোপাল ভাবলেন যে মা এত কষ্ট হচ্ছে, মায়ের ঘাম হচ্ছে, আমি মাকে কত কষ্ট দিচ্ছি, এটা তো ঠিক নয়। তাই এবার প্রাণ গোপাল আমার মায়ের দড়ি বন্ধন স্বীকার করলেন, আর মা তখন তাকে বাঁধতে পারলেন। কিন্তু বারবার এই দুই আঙুল কম পড়ার কারণ কি? এর কারণ হলো এই এক আঙুল হলো ভক্তের সাধনা আর এক আঙুল হলো ভগবানের করুণা। ভক্ত সাধনা করে উপরে উঠে যাবে আর ভগবান করুণা করে নিচে নেমে আসবেন, মিলন হবে হৃদয় মন্দিরে। আমাদের যদি চেষ্টা থাকে তবে ভগবান আমাদের করুণা করবেন। আমরা এক পা এগোলে ভগবান 10 পা এগিয়ে আসবেন। তাই সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি শিরে নিয়ে আমাদের সাধনায় মনোনিবেশ করতে হবে। আমরা সাধনা করে এগোলেই ভগবান করুণা করে কাছে ডেকে নেবেন, তবেই আমাদের দুর্লভ মানব জনম হবে ধন্য।